Bardhaman শহরের মধ্যেই যদি তোমাদের বাড়ি হয়ে থাকে আর তোমরা যদি ডিপ্লোমা বা বিটেক ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছো, বাড়ির কাছেই একটা কাজ করতে চাইছো, তো সেক্ষেত্রে আমাদের মেল আইডি পাবে ভিডিওর ডেসক্রিপশনে। ডেসক্রিপশন বলতে আমি ইউটিউবে ভিডিওটি দেখলে ভিডিওর ডেসক্রিপশনে, আর যদি ফেসবুকে দেখো ওপরে পেয়ে যাবে help.hrdepartment@gmail.com। তো এই মেল আইডিতে তোমাদের রিজুমটা তোমরা পাঠাতে পারো। আমাদের বর্ধমান অফিসের জন্য back office even career counsellor পোস্টের জন্য ফিমেল ডিপ্লোমা এবং বিটেক ইঞ্জিনিয়ারদের হায়ারিং চলছে। এছাড়াও টেলিকলিং পোস্টের জন্য আমাদের কিন্তু দুজন ক্যান্ডিডেট প্রয়োজন। তো যদি তোমরা এই বাড়ির কাছে থেকে, মানে একদম বর্ধমান শহরেই যদি তোমাদের বাড়ি হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই জবের জন্য কিন্তু কোনো কনসালটেন্সি ফিস বা কোনো রেজিস্ট্রেশন ফিস কিচ্ছু লাগবে না। অনলি ফর ফিমেল ক্যান্ডিডেট আমাদের প্রয়োজন। বাট একটাই কন্ডিশন, ল্যাপটপ চালাতে জানতে হবে আর হিন্দি কমিউনিকেশনটা থাকতে হবে। আমাদের যে সমস্ত ফোন কল এবং জবের যে কাজগুলি হয়ে থাকে সেইগুলিকে হ্যান্ডেল করা, স্টুডেন্ট ডেটাবেস ম্যানেজমেন্ট করা, আর এছাড়াও আর যে কাজটা হয়ে থাকে আমাদের যে How Can I Help You coaching আছে, সেই অ্যাপের মধ্যে যারা রেজিস্টার করলো, যারা ফি পেমেন্ট করলো, তাদের ডেটাবেসটাকে ম্যানেজ করা এবং কল করে স্টুডেন্টদের যে কাউন্সিলিং প্রক্রিয়া সেই কাজটা তোমাদেরকে করতে হবে। ডেলি বেসিসে সাধারণত সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমাদের বর্তমানে যে অফিস রয়েছে বাজে প্রতাপপুরে, 3 মাস পর্যন্ত এখানে তোমাদের করতে হবে। তারপর আমাদের গোলাপবাগ লোকেশনে যে অফিস হচ্ছে সেই লোকেশনে তোমাদেরকে কিন্তু যে আমাদের অফিস সেখানে ফিজিক্যালি কাজটা করতে হবে। তো যারা এই বাজে প্রতাপপুর বা দেওয়ানদিঘি থেকে শুরু করে বর্ধমান মেন টাউনের মধ্যে যাদের বাড়ি, যদি কোনো ফিমেল স্টুডেন্ট হয়ে থাকো, তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এমনও হতে পারে যারা আইটিআই বা নর্মাল গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তোমাদেরও যদি ভালো কমিউনিকেশন স্কিলটা আছে, তোমরা যদি টেলিকলিং এর ওপর কাজটা করতে পারো, সেক্ষেত্রে ফিমেল স্টুডেন্টরাও কিন্তু আবেদন করতে পারো। আমরা নর্মালি যেটা চাইছি যে এখানে ফিমেল কেন প্রয়োজন, অনেকের মনে প্রশ্ন। এটা না খুব ধৈর্যর একটা কাজ। স্টুডেন্টদের সাথে ফোনে তাদের গার্জেনদের সাথে কথা বলতে হয়, আমি যেদিন থাকবো তার অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর তাদেরকে ডেট দেওয়া, সেই সমস্ত কাজগুলি না একটা ধৈর্যের কাজ, খুব শান্ত মস্তিষ্কে কাজটা করতে হবে। ছেলেদের ক্ষেত্রে কিন্তু এটা করা খুব ডিফিকাল্ট হয়ে ওঠে, তো তার জন্যই কিন্তু আমাদের ফিমেল প্রয়োজন। আর অলরেডি কিন্তু আমাদের 36+ যে পার্সন আমাদের সাথে যুক্ত আছে, আমাদের অনলাইন কোচিংয়ে ক্লাসেস নেওয়া থেকে শুরু করে বিভিন্ন কার্যকলাপের সাথে যুক্ত। তো যারা এই ভিডিওটি দেখলে তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ আমি এই কাজটা করতে পারবো, তাতে যদি তোমাদের টেকনিক্যাল কোনো নলেজ নাও থাকে সেক্ষেত্রেও তোমরা আবেদন করতে পারো। বাট একটু স্পিকিং পাওয়ার বা কমিউনিকেশন স্কিলটা একটু স্ট্রং হতে হবে, কারণ পুরো কাজটাই তো কলের ওপর, তো সেক্ষেত্রে খুব চুপচাপ যদি হয়ে থাকো সেটা সম্ভব নয়। তো যারা এটা করতে চাইছো তারা অতি সত্বর আমাদের মেল আইডিতে নিজেদের রিজুম বা বায়োডাটাটা পাঠাও।
আর এই সোমবার দিন আমার সাথে অফিসে এসে দেখা করতে পারো। এটা ছাড়াও আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, আমি যেদিন থাকবো। তবে সামনের মাসে মানে আমাদেরকে অতি সত্বর যোগাযোগ করতে হবে। তোমরা যদি এই সোমবার দিন চলে আসো সেক্ষেত্রেও হবে, আমার সাথে কথা বলবে, যা স্যালারি হবে দেখো আমাদের সরাসরি কথা বলবো, তারপর কথা বলার পর কি মাইনে পাবে বা কি কাজ করতে হবে, কি কি বেনিফিট পাবে সেটা জানিয়ে দিতে পারবো। কারোর যদি এক্সপেকটেশন থাকে 10,000 টাকা 15,000 টাকা, সেক্ষেত্রে বলবো দেখো নর্মালি টেলিকলিং বা ব্যাক অফিস জবের জন্য এই বর্ধমান শহরে কেউ তোমাদের 10,000 টাকা পেমেন্ট করবে না, খুব সামান্য আমাদের যেটাই থাকবে, বাট হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা স্যালারি স্ট্রাকচার তোমরা পাবে, যাদের যেরকম ক্রাইটেরিয়া থাকবে তাদের ক্ষেত্রে সেরকম স্যালারিটা তোমরা পেয়ে থাকবে। তো যারা করতে ইন্টারেস্টেড আছো তারা আমাদের মেল আইডিতে নিজেদের বায়োডাটাটা তাড়াতাড়ি পাঠাও আর আমাদের সাথে এসে দেখা করো। ধন্যবাদ।